শীতকালে গর্ভবতী মায়েদের কি করা যাবে এবং কি করা যাবে না? শীতকালে গর্ভের বাচ্চাকে সুস্থ রাখতে চাইলে কি কি করতে হবে? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। শীতকালে গর্ভবতী মায়েদের জন্য কিছু সাধারণ পরামর্শ রয়েছে যা তাদের সুস্থ থাকার জন্য সহায়ক হতে পারে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে সবকিছুতেই ব্যক্তির স্বাস্থ্য এবং অবস্থানের বিভিন্ন কারণে আলাদা আলাদা পরামর্শ হতে পারে। শীতকালে গর্ভবতী মায়েদের কি কি করা যাবে? শরীরের তাপমাত্রা সংরক্ষণ করুন। শীতকালে গর্ভবতী মায়েরা শরীরের তাপমাত্রা সংরক্ষণ করতে হবে। উচ্চ তাপমাত্রা বজায় রাখার জন্য উপযুক্ত পোশাক ব্যবহার করুন। পর্যাপ্ত সুষম খাবার গ্রহণ। সমৃদ্ধ এবং উচ্চ মানসম্মত সুষম খাবার গর্ভবতী মা এবং শিশুর জন্য গুরুত্বপূর্ণ। পুরাতাত্ত্বিক ঔষধ সহ উচ্চ সুষম খাবারযুক্ত খাদ্য সেবন করতে হবে শীতকালে। উচ্চতার হাইজিন মেনটেন্স। ব্যক্তিগত হাইজিন মেনটেন্স চলা গুরুত্বপূর্ণ। এটি ইনফেকশন ও অন্যান্য সমস্যার সাথে মুখোমুখি হওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। শারীরিক ব্যায়াম। ডাক্তার অনুমোদিত হলে নিয়মিত ব্যায়াম করা গুরুত্বপূর্ণ হতে পারে, তবে গর্ভাবস্থায় অত্যন্ত উচ্চ মাত্রায় ব্যায়াম এড়িয়ে চলতে হবে। শিশুর জন্য সক্রিয় অংশগ্রহণ। শিশুর জন্য সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে গর্ভবতী মা শিশুর সাথে প্রতিষ্ঠিত হতে পারে এবং মাতৃভাবনা উন্নত হতে পারে। সবসময় শান্তি এবং মানসিক স্বাস্থ্য প্রসারণ করুন। গর্ভবতী মায়ের জন্য শান্তি এবং মানসিক স্বাস্থ্য সম্প্রসারণ খুবই গুরুত্বপূর্ণ, যা মানসিক অবস্থা সুস্থ থাকতে পারে এবং শিশুর জন্য ভালো হতে পারে। বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। গর্ভবতী মা এবং শিশুর জন্য কোনো সমস্যা দেখা দিলে বিশেষজ্ঞের সাথে তাদের পরামর্শ করা গুরুত্বপূর্ণ। উচ্চ সুরক্ষা মুট। ঠান্ডা শীতকালে উচ্চ সুরক্ষা মুট ব্যবহার করতে পারেন, যেমন মুট, হ্যাট, জ্যাকেট, ওভারকোট, হ্যান্ডগ্লাভস, মোজা ইত্যাদি। শীতকালে গর্ভবতী মায়েদের কি কি করা যাবে না? ধূমপান ও অতিরিক্ত ক্যাফিন। ধূমপান ও অতিরিক্ত ক্যাফিন গর্ভবতীদের অসুস্থ হতে পারে এবং এগুলি শিশুর জন্য ক্ষতিকর হতে পারে, তাই এগুলি পরিহার করা উচিত। অতিরিক্ত শয্যা। গর্ভবতী মায়েদের জন্য নিয়মিত ঘুমের প্রয়োজন, তবে অতিরিক্ত ঘুম ব্যবহার করা উচিত নয়, কারণ এটি শিশুর জন্য আত্মস্থানে সমস্যা সৃষ্টি করতে পারে।
অতিরিক্ত ঔষধ বা সুপ্রসারণ ব্যবহার। যে কোনো ঔষধ বা সুপ্রসারণ ব্যবহারের আগে ডাক্তারের সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। অতিরিক্ত তাপমাত্রা। অতিরিক্ত তাপমাত্রা শিশুর জন্য ক্ষতিকর হতে পারে, তাই এটি উচিত নয় এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে হবে। অতিরিক্ত ক্যাফিন এবং ক্যাফিনযুক্ত পদার্থ ব্যবহার। অতিরিক্ত ক্যাফিন গর্ভবতী মায়ের জন্য ক্ষতিকর হতে পারে এবং এটি শিশুর স্বাস্থ্য ও বৃদ্ধির জন্য প্রশ্নবিদ্ধ করতে পারে। এই সময় গর্ভবতী মায়ের জন্য সাধারণত পুষ্টি, প্রস্তুতি এবং যোগাযোগের সাথে প্রস্তুতি থাকা গুরুত্বপূর্ণ। যে কোনো সময় কোনো অস্বস্তির অবস্থা হলে বা যে কোনো প্রশ্ন থাকলে ডাক্তারের সাথে যোগাযোগ করা গুরুত্বপূর্ণ। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।